আসসালামু আলাইকুম। ট্রেডিংকে জানতে চান বা ট্রেডিং শিখতে চান কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারতেছেন না যারা, তাদের জন্য এই ভিডিওটা একদম সম্পূর্ণ গাইডলাইন সহকারে। আপনার কোথা থেকে শুরু করতে হবে এবং কি কি শিখতে হবে, আপনার কত ইনভেস্টমেন্ট করতে হবে, সমস্ত বিষয়ে আমি আজকে আপনাদেরকে তথ্য দিব। তাইলে এই ভিডিওটা এ টু জেড দেখলে আপনি এই ট্রেডিং সম্পর্কে আপনার যা যা জানা দরকার বা যা যা বোঝা দরকার সমস্ত বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তাহলে চলেন শুরু করি। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে ট্রেডিং জিনিসটা কি। ট্রেডিংটা হলো একটা বাণিজ্যিক কার্যক্রম, মানে কেনা বেচা করা, এটাই হলো ট্রেডিং। এখন আপনি কি কেনা বেচা করবেন সেটা হলো আপনার বিষয়। হ্যাঁ, আপনি কি কেনা বেচা করবেন সেটা হইতে পারে ক্রিপ্টোকারেন্সি, সেটা হইতে পারে বিভিন্ন দেশের কারেন্সি যেটাকে ফরেক্স হিসেবে জানেন আপনারা। কিন্তু আমি একটা কথা বলবো, যারা কোটেক্স এবং পকেট অপশনের মতো ট্রেডিং নিয়ে আগ্রহ প্রকাশ করেন, যেটাকে বাইনারি বলা হয়, এটার থেকে দূরে থাকার চেষ্টা করেন। কারণ এটা আপনাকে যতই মনে হোক লাভবান করবে, কিন্তু দিন শেষে এটা আপনাকে নিরাশ করবেই। কারণ এখানে অতিরিক্ত লেভারেজের ফাঁদ আছে। লেভারেজ মানে হচ্ছে আপনার, এটা আপনি যখন ট্রেডিং শিখবেন তখন আরও বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তাইলে ট্রেডিং শুরু করতে হলে আমরা জানলাম যে ট্রেডিং কি, এরপরে আমরা কোথায় শুরু করব আমাদেরকে সেটা বুঝতে হবে, খুঁজে বের করতে হবে। তাহলে ট্রেডিং শুরু করতে হলে আপনার তো একটা বাজারের দরকার বা একটা মার্কেটের প্রয়োজন যেখানে আপনি কেনা বেচাটা করবেন। সেজন্য আপনি যদি ক্রিপ্টোকারেন্সি চয়েস হয়, আমি যেহেতু ক্রিপ্টো নিয়ে কাজ করি তাই আমি আপনাদেরকে সেই বিষয়টাই ধারণাই দিতে চাই। ক্রিপ্টোকারেন্সির একটা বড় বাজার বা এক্সচেঞ্জার হলো এই যে binance ডট কম। এটার ইউজার সংখ্যা দুইশো তেষট্টি মিলিয়ন। এটা কিন্তু কোনো ফেক নাম্বার না, এটা রিয়েল নাম্বার। আপনাকে প্রথমেই খুঁজে বের করতে হবে আপনি কোন বাজারে কাজ করবেন। আর এটা একটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান লার্জেস্ট মার্কেট বা এক্সচেঞ্জার। আবার এটা আপনার মানি ব্যাগ বা ওয়ালেট হিসেবেও কাজ করে থাকে। একের মধ্যে সব যদি চান তাইলে এই একের মধ্যে সব, এটাই হচ্ছে binance. এখানে আপনি টাকা রাখতে পারবেন, টাকা উইথড্রলের জন্য অন্য থার্ড পার্টির সহায়তা নিতে হবে না। এবং এখানে যত ভালো নামি দামি ক্রিপ্টোকারেন্সি বাজারে আছে সবগুলো এখানে আছে। binance সম্পর্কে আপনারা টুকটাক সবাই জানেন, আবার অনেকে জানেন না যে বাইন্যান্সের মধ্যেই ট্রেডিং করা যায়।
তাহলে আরেকটা বিষয় বলি যে আমরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কেন কাজ করতে পারি, সেই বিষয়টা আমাদের হয়তো মাথায় মানে প্রশ্ন আনতে পারে। প্রশ্ন আনলে সেটার উত্তর হলো এই, আপনি বিটিসি নামটা শোনেন নাই, ট্রেডিং করতে চান, আমার মনে হয় না এরকম কেউ আছেন। তাহলে দেখেন এই যে বিটিসি, বিটিসির বর্তমান বাজার মূল্য সবাই কম বেশি জানি যে আশি হাজার ডলারের আশেপাশে। কিছুদিন আগে সেটা এক লাখ ডলার পর্যন্ত গেছিল। হ্যাঁ, এখানে আপনি চাইলেই যে কোনো ক্রিপ্টোকারেন্সি কেনা বেচা করতে পারবেন, অথবা আপনার টাকা দিয়ে ক্রিপ্টো কিনে রেখে তারপরে সেটা লম্বা সময়ের পরে বিক্রি করতে পারবেন, সেটাকে বলে হোল্ডিং। আবার আরও দুইটা অপশন আছে, একটা হলো এই যে স্পট ট্রেডিং, এটার মাধ্যমে আপনি চাইলে প্রতিদিন কিনতে পারবেন, প্রতিদিন বিক্রি করতে পারবেন, আবার এটার মাধ্যমেই আপনি কিনে হোল্ডিং করে রাখতে পারবেন। তাহলে স্পট ট্রেডিংটা কি? স্পট ট্রেডিংটা হইল আপনি টাকা দিবেন, সেটার বিনিময়ে যে পণ্যটা আপনার সিলেক্টেড থাকবে, সেটা বিটিসি হোক, ethereum হোক, যে কোনো একটা কারেন্সি মানে ক্রিপ্টোকারেন্সি যেটাকে বলে, এটা আপনি কিনতে পারবেন। এখন আপনার কাছে যদি একশো ডলার থাকে, আপনি স্পট ট্রেডিংয়ে সেই একশো ডলারের ক্রিপ্টোকারেন্সি কিনে যখন দাম বাড়বে তখন বিক্রি করলে যে বর্ধিত যে দামটা সেটা আপনার প্রফিট হিসেবে থাকবে। আবার অনেকে আছেন ধরেন কিনে এক দুই বছর পাঁচ বছর পর্যন্ত রেখে দেন, তারপরে বিক্রি করেন। এইভাবে একটা বিক্রির সিস্টেম আছে। আর একটা সিস্টেম আছে হলো, এটাকে বলে ফিউচার ট্রেডিং। ফিউচার ট্রেডিংয়ে কি করা যায়, আর স্পট ট্রেডিংয়ের থেকে ফিউচার ট্রেডিংয়ের একটু অ্যাডভান্টেজ বেশি। কি কি অ্যাডভান্টেজ বেশি আমি বলি। যেমন স্পট ট্রেডিংয়ে আপনি শুধুমাত্র আগে কিনতে পারবেন, তারপর আপনি বিক্রি করতে পারবেন। কিন্তু ফিউচারের সেই অ্যাডভান্টেজটা হলো যে আপনি আগে বিক্রির অর্ডারও প্লেস করতে পারবেন, ক্রয় পরে করতে পারবেন, মানে অ্যাডভান্স বিক্রিও করতে পারবেন। আবার সেলিং অর্ডার যেটাকে বলি আমরা, সেটা আগে, বাইং অর্ডারটা পরে, আবার বাইং অর্ডারটা আগে, সেলিং অর্ডারটা পরে। মানে এটাই হলো অ্যাডভান্টেজ। যেটা স্পটে কি হয়, স্পটে আগে কিনতে হবে তারপর বিক্রি করতে হবে, আর এখানে আপনি দুইটাই আগে করতে পারবেন। এটা হলো অ্যাডভান্টেজ। তবে এই ট্রেডিং শিখতে হলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা সবথেকে বেশি নলেজ বা জানাশোনা থাকতে হবে সেটা হলো এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টটা কেন আপনাকে এই চার্টটা খুব ভালোভাবে বুঝতে হবে আর ট্রেডিং করতে কেন জ্ঞানের প্রয়োজন সেটা এখন বলি আপনাদেরকে।
কারণ হলো, দেখেন এই চার্টের মধ্যে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরকে ক্রেতা বিক্রেতা এবং কি পরিমাণ কেনা বেচা হইতেছে সেটা বোঝায়। এখন আপনি যদি একটা পণ্য কেনার আগে সেটার ভ্যালু নির্ণয় করতে না পারেন যে আপনার কোন জায়গায় কেনা উচিত, কোন জায়গায় বিক্রি করা উচিত এবং কত দামে কেনা উচিত, কত দামে বিক্রি করা উচিত, ঠিক আছে, এটা আপনাকে নির্ণয় করতে হলে এই চার্টটা আপনাকে বুঝতে হবে। আর একজন ভালো ট্রেডার হইতে হলে একজন ভালো চার্ট রিডার হইতে হয়, ঠিক আছে। তাইলে আপনি নিজে নিজে যদি থাকতে থাকতে শিখতে পারেন সেটা আপনার বিষয়, অথবা যে কোনো একটা ওস্তাদের কাছ থেকে শিখে নিতে পারেন। আর ওস্তাদের কাছ থেকে শিখলে আপনি কি অ্যাডভান্টেজ পাবেন? ধরেন আপনি এখন আসছেন, কিছুই জানেন না, ওস্তাদ তো জানে। ওস্তাদ কে হয়? যে এই বিষয়টা নিয়ে অনেক পারদর্শী সে। এখন আপনি আমার কাছেও শিখতে পারেন, আরেকজনের কাছেও শিখতে পারেন, সেটা আপনার বিষয়, আপনার যাকে ভালো লাগবে তার কাছ থেকে শিখবেন, ওইটা ম্যাটার করে না। আমার একটা কোর্স আছে, পেইড কোর্স, আমি মূলত ইউটিউবে শিখাই না, আমার কোর্স সিস্টেমটা আলাদা। তাহলে আপনি ট্রেডার হইতে গেলে কি কি করতে হবে আপনি কিন্তু ধারা বাই ধারা জানলেন। এই চার্ট রিডিং করার পরে আসে আপনার ইনভেস্টমেন্টের প্ল্যানিং। এখন অনেকেই আছেন যে এই চার্ট রিডিং বুঝেন না, কিন্তু ইনভেস্টমেন্ট নিয়ে খুব মাতামাতি। হ্যাঁ, দেখেন ভালো ট্রেডার, অরিজিনাল ট্রেডিং, এইটা যে দেখতে পাইতেছেন এখানে কোনো ফেক জিনিস নাই, এখানে সব রিয়েল। এখানে যত ক্রেতা বিক্রেতা আছে সবাই রিয়েল মানি এবং রিয়েল বায়ার সেলার। এদের সাথে আপনার তাল মিলাইতে হইলে আপনার নলেজ লাগবে বা তাদের মতো এক্সপিরিয়েন্স হইতেই হবে। দেখেন ট্রেডিংয়ে আসার পর মানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ টিকতে পারে না, কারণ ট্রেডিংটাকে তারা গেম মনে করে আসে বা উপর নিচে যাওয়ার খেলা মনে করে আসে, ঠিক এই কারণে। কিন্তু যারা এটাকে সিরিয়াসভাবে নেয়, শিখে আসে, তারা কিন্তু টিকে যায়। আর লস করার থেকে কিন্তু আপনার শেখাটা ভালো অথবা না করা ভালো, ঠিক আছে। কারো কষ্টের অর্থ নষ্ট হয়ে যাক এটা আমাদের কামনা না, এটা কারোরই কামনা হওয়া উচিত না। অনেকে মনে করে কি যে ট্রেডিংয়ে আসলে মনে হয় অনেক ফ্রি অর্থ পাওয়া যায়, এই উপরে নিচে যাওয়া ভাগ্যগুণে। না, ট্রেডিংয়ে আসতে হলে আপনার শিখে আসলে টাকা আছে, না শিখলে টাকা নাই, ঠিক আছে। যে এখানে আপনার যত বেশি জ্ঞান তত বেশি আর্ন, যত বেশি চালাকি তত বেশি লস, ঠিক আছে। এখানে পোংডামি করার জায়গা না, আপনি শিখে আসলে এখানে আপনার অর্থ আছে। আর ট্রেডিং আপনার একটা মানে সাইডওয়েজ কাজ হইতে পারে, আপনি এখানে চার পাঁচ ঘন্টা দিনে একটা সময় দিতে পারলে ভালো আর্ন করতে পারবেন। আর সবথেকে বড় কথা যেটা, মানে বিশ পঞ্চাশ ডলার একশো ডলার বাজেট করে কারো ট্রেডিংয়ে আসা উচিত না।
ট্রেডিং আসতে হলে একটা ভালো বাজেট, মিনিমাম পাঁচশো ডলার বা এক হাজার ডলার। শুরুর দিকে অতটা দরকার নেই, শুরুর দিকে প্র্যাকটিসের জন্য একশো দুইশো ডলার ঠিক আছে, বাট ভালো আর্নিং করার জন্য ভালো ক্যাপিটাল লাগবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এই এইভাবে আপনি ট্রেডিং ক্যারিয়ারকে সামনে নিয়ে যেতে পারেন। আপনার প্রথমে চয়েস করতে হবে যে আপনি কোন কোম্পানির সাথে কাজ করবেন এবং কিসের সাথে কাজ করবেন। এখন ট্রেডিংটা মানে কয়েকটা জিনিসের উপরে হয়, যেমন শেয়ার মার্কেট, এটাও শেয়ার মার্কেট, ঠিক আছে? এখানে পণ্যটাই ডিফারেন্ট হয়। এখানে আপনি ক্রিপ্টো binance এ পাবেন ক্রিপ্টো কারেন্সি, অন্য কোনো এক্সচেঞ্জে গেলে পাবেন হয়তো ফরেক্স কারেন্সি, যেমন ইউএসডি, মানে ডলারের বিপরীতে বিভিন্ন দেশের কারেন্সি, যেমন Australian dollar, Canadian dollar, Japanese yen, ওই সমস্ত বিষয়, স্বর্ণ রৌপ্য, ওগুলো কমোডিটি বলে যদিও স্বর্ণ রৌপ্যকে। এখন সবার সিস্টেমটা একই, সবাই এই চার্ট বেস চলে। আর এই চার্টটা কেন হয়? চার্টটা হয় বায়ার সেলার এবং কেনা বেচার পরিমাণ এবং স্থানকে মানে দামের নির্ণয় করার ক্ষেত্রে। আপনি এটা ভালো বুঝলে কত দামে কিনতে হবে, কত দামে বিক্রি করতে হবে, এটা আপনি খুব ভালোভাবে নির্ণয় করতে পারবেন। আবার অনেকে আছে খোঁজে সিগন্যাল নিয়ে নিয়ে, দেখেন অন্যের থেকে সিগন্যাল ধার করে নিয়ে কারো ট্রেডিংয়ে আসা উচিত না, এটা ভালো পরামর্শ না কখনোই। হুম, এগুলো করবেন না। অর্থ যদি কামাই করতে হয় তাহলে দক্ষতা লাগে, যারা এই বিষয়টা বোঝে তারা বোঝে, আর যদি যারা বোঝে না তারা বোঝে না, ঠিক আছে? এখন সিদ্ধান্ত আপনার, শিখে আসলে এখান থেকে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন। ট্রেডিং শিখতে হলে আপনাকে শিখতে হবে এই চার্ট ট্রেডিং করা, আর কোন কোম্পানির সাথে কাজ করবেন এটা, ঠিক আছে, কিসের সাথে কাজ করবেন, ক্রিপ্টোকারেন্সি, ফরেক্স নাকি, এগুলো আপনি গুগলে রিসার্চ করতে পারেন, অথবা এখন এআই আছে, এআইয়ের কাছে জিজ্ঞেস করে করে রিপোর্ট নিয়ে নিয়ে করতে পারেন। যেহেতু যুগ ডিজিটাল হয়েছে, দেখেন একটা সময় শেয়ার মার্কেট ছিল ম্যানুয়াল সিস্টেম, যুগের সাথে তাল মিলে সেটা ডিজিটালি হয়েছে। এটা কোনো ফালতু জিনিস না, এখানে টাকা আয় করতে হলে নলেজটাই ফার্স্ট, ঠিক আছে? তারপরে ইনভেস্টমেন্ট, আপনি যখন এই চার্ট বুঝবেন আর মানে কোন জায়গায় কিনতে হবে, বিক্রি করতে হবে, কত লট নিয়ে বিক্রি করতে হবে, এখানে লটের হিসাবটাই আসল, ঠিক আছে? আপনি যদি একটা বিটিসি কিনেন ধরেন আশি হাজার ডলারে দিয়ে, বা আমি আপনাকে আশি হাজার ডলার না এক টাকা ধরি, ধরেন আপনার একটা বিটিসির দাম এক টাকা, আপনি এটা দশটা কিনে যখন পঞ্চাশ পয়সা দাম বাড়বে বিক্রি করলে আপনার কি হবে, একটার দাম এক টাকা, দশটার দাম দশ টাকা, তাইলে ওই যে যখন পঞ্চাশ পয়সা করে বাড়বে তখন কি হবে জানেন? পনেরো টাকা হয়ে যাবে, আপনার ওই যে পাঁচ টাকা লাভ হবে। ঠিক এইভাবেই আপনার ইনভেস্টমেন্টের সিস্টেমটা। এখন আপনি একশো টাকায় কিনলে একশোটা পাবেন, দশ পয়সা দাম বাড়লে দশ টাকা পাবেন। এইভাবে হিসাব নিকাশ করে আসবেন, এখানে অত গড়িমসি হিসাব নিকাশ নাই। সো আমি আশা করি আপনারা সঠিক একটা রুট ম্যাপ বা দিক নির্দেশনা পেয়ে গেছেন। এখন শুরু করতে হলে নিজেকে একটু অনুসন্ধান করা উচিত যে আপনার সাথে এটা যায় কিনা বা এটার সাথে আপনি কম্পিটেবল কিনা, আপনি পারবেন কিনা, ঠিক আছে? এটা বুঝেই আসা উচিত। এটা সাইড প্রজেক্ট হিসেবে নিলে একটা লম্বা সময় ধরে এটার সাথে থাকলে এখান থেকে আপনি অনেক ভালো আর্নিং করে বের হতে পারবেন, ঠিক আছে? কেউ শর্ট ধান্দা নিয়ে আসবেন না এমন যে আজকে আসছি একশো দুইশো টাকা নিয়ে, মানে ডলার নিয়ে, আর কালকে লক্ষ লক্ষ নিয়ে বের হয়ে যাব, এরকম ধ্যান ধারণা নিয়ে কখনই আসবেন না। আর বাইনারি কোটেক্স মানে যেটাকে অপশন ট্রেডিং বলে, এইগুলারে অ্যাভয়েড করবেন, লাইফে ভালো করতে পারবেন। কারো আদরের অর্থ, অর্থ কিন্তু অনেক আদরের হয়, ঠিক আছে? মানুষের সব থেকে প্রিয় জিনিস হয় এখন টাকাই, তাই সে জিনিস যত্রতত্র খরচ করবেন না। আসসালামু আলাইকুম।